মেষ আজকের রাশিফল। আজ কর্ম ও ব্যক্তি জীবনে সম্মানিত হবেন। ব্যবসায়িক কাজে উন্নতির যোগ। গৃহস্থলী কাজে গুরুত্বপূর্ণ কোনো ঘটনা ঘটতে পারে। বয়স্কদের শারীরিক অবস্থা উন্নতি আশা করা যায়। বৃষ রাশি প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনাময়। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার সুযোগ আসবে। শুল্ক ও ভ্যাট সংক্রান্ত ব্যয় বৃদ্ধি, আইনগত জটিলতা থেকে মুক্ত হতে পারবেন। মিথুন রাশি আজ বকেয়া বিল বেতন আদায়ের যোগ। প্রবাসী ভাই বোনের সাহায্য লাভ। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। বন্ধু সাহায্য, বকেয়া বিল আদায় হবে। কর্কট রাশি আজ কাজে কর্মে উন্নতি ও স্বপ্ন পূরণ। নতুন কোনো পদ পদবি লাভের সুযোগ আসবে। পিতার কোনো কাজে আজ ব্যস্ত থাকতে পারেন। নতুন কর্ম লাভের যোগ প্রবল। সিংহ রাশি আজ ভাগ্য উন্নতির সুযোগ আসবে। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রার যোগ। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। ধর্মীয় ও অর্থনৈতিক কাজে সফল হতে পারবেন। কন্যা রাশি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সতর্ক থাকতে হবে। আজ শেয়ার ব্যবসায়ীদের ভালো লাভের আশা। গৃহস্থলী জীবনে আর্থিক সংকট দেখা দিতে পারে। পাওনাদারের সাথে সাহায্য পেতে পারেন। ব্যাংক ঋণ বিষয়ে অগ্রগতি। তুলা রাশি অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতির দিন। সাংসারিক কাজে জীবন সাথী সাহায্য লাভের আশা। অবিবাহিতদের বিয়ের আলোচনা উন্নতি হবে। জীবন সাথীর কর্মক্ষেত্রে উন্নতি। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে গৃহকর্মীর সাহায্য লাভ। বয়স্কদের শারীরিক অবস্থা উন্নতি হবে। কর্মক্ষেত্রে সহকর্মীর সাহায্য পাবেন। রাগ ও জেদ ভুলে কাজে মনোনিবেশ করতে হবে। ধনুরাশি সৃজনশীল পেশাজীবীদের আজ রোজগারে বৃদ্ধি পাবে। বিদ্যার্থীদের পরীক্ষা প্রস্তুতি নিতে হবে। প্রেম ভালোবাসা সাফল্য লাভের দিন। খেলাধুলা ভালো সুযোগ আসবে। মকর রাশি আজ সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতি। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের রোজগার বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে উন্নতির আশা। মধ্যস্থতার কাজে ভালো কমিশন লাভের দিন। কুম্ভ রাশি আজ বৈদেশিক যোগাযোগ উন্নতির আশা। মধ্যস্থতার কাজে ভালো রোজগার হবে। গৃহস্থলী কোনো কাজে ভাই বোনের সাহায্য পাবেন। পাড়া প্রতিবেশীর সাহায্য লাভ। মীন রাশি আজ খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। খাদ্য ও পানীয় ব্যবসায় লাভের দিন। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের বৃদ্ধি পাবে। জীবিকার জন্য বিদেশে যাত্রার সুযোগ পাবেন।